১ কাপ বুটের ডাল আর সামান্য কিছু মাংস দিয়ে আজকের Kabab Recipe, যেটা ছিল এবারের ঈদের আমার একটা স্পেশাল কাবাব। এখানে ১ কাপ বুটের ডাল আমি প্রায় ৭ থেকে ৮ ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে ৫ থেকে ৬ টুকরোর মতো মাংস নিয়েছি। এখন এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়া আর ১ চা চামচ করে দিয়ে দিলাম মরিচ আর হচ্ছে ধনিয়ার গুঁড়া। আর এখানে ১ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। ১ টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, ৩টার মতো পেঁয়াজ কুচি, ১ টেবিল চামচ রান্নার তেল আর স্বাদ মতো লবণ। এখন মেজারমেন্ট কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে ২ কাপ পানি দিয়েছি। এটা যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে হচ্ছে চুলার আঁচ একদম কমিয়ে দিতে হবে। কম আঁচে সিদ্ধ করে নিলে এখানে ২ কাপ পানিতেই হয়ে যাবে। যখন এরকম ফুটতে শুরু করেছে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি সব কিছু। আর এখন ঢাকনা দিয়ে দিব প্রায় ১ ঘন্টার মতো। ১ ঘন্টা সময় লাগবে এটা সিদ্ধ হতে। ১ ঘন্টা পর ডালটা খুব ভালো করে সিদ্ধ হয়েছে। আর যখন এরকম কিছুটা পানি পানি রয়ে গেছে ওই পর্যায়ে হচ্ছে আরও একটু চুলার জালটা বাড়িয়ে দিয়ে পানিটা টানিয়ে নিচ্ছি। এখন সাথে দিয়ে দিচ্ছি কয়েকটার মতো কাঁচামরিচ। খুব ভালো করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। একদম মিহি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি ২টার মতো, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। ১ টেবিল চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা আর একটা ডিম। এগুলোর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি প্রথমে। তো এখন হচ্ছে এখানে দিয়ে দিব টোস্ট বিস্কিটের গুঁড়া। এটা ছাড়া কিন্তু শামি কাবাবটা বানানো যায় না। টোস্ট বিস্কিটের গুঁড়াটা দিলে এটা কিছুটা টাইট হবে, তখন এটা বানাতে সুবিধা হবে। এখন কাবাবগুলো আপনার পছন্দ মতো সাইজ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। সবগুলো কাবাব এভাবে করে বানিয়ে আবার চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণও করতে পারেন। তবে আজকের কাবাবগুলো আমি ভেজে শেয়ার করছি। অল্প আঁচে তেল গরম করে নিয়ে গরম তেলের উপরে দিয়ে দিচ্ছি। আর এই সময় চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে, তাহলে উপরটাতে যেরকম একটা দারুণ কালার আসবে আর খুব ভালো ভাজা হবে। এপাশ ওপাশ করে উল্টে দিচ্ছি। আর এবারের স্পেশাল থালাতে আমার এই কাবাবটা ছিল অনেক বেশি স্পেশাল। কাবাব কিন্তু পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে। আমরা রেগুলার যে কোনো অনুষ্ঠানে চাইলে এরকম ঝটপট কাবাব বানাতে পারি। আবার এটা বানিয়ে যেহেতু সংরক্ষণ করা যায়, এজন্য আমার কাছে শামি কাবাবটা অনেক বেশি ভালো লাগে। এখন কাবাবগুলো তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। দারুণ একটা কালার এসেছে। যাদের কাছে আজকের রেসিপি ভালো লেগেছে, প্রতিনিয়ত নতুন রেসিপি পেতে পেজ ফলো করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।